ইজা সামাউন ফাতারাত, যখন আসমান বিদীর্ণ হবে, আসমান ফেটে যাবে, তার মানে আসমানটাকে ফাটিয়ে দেওয়া হবে। এ বিষয়ে কোন কোন তাফসীর কারকের ব্যাখ্যা এরকম, যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুৎকার দেওয়া শুরু করবে এবং এই ফুৎকারটা চল্লিশ দিন যাবৎ চলতে থাকবে। আমরা হয়তো ভাবতাম যে একটা ফু দিলার হয়ে গেল, না, একবার যে বাঁশি বাজা শুরু হবে এটা চল্লিশ দিন পর্যন্ত কি হবে, চলবে। এবং যত সময় পার হবে তত বেশি তার আওয়াজ বিকট আকার ধারণ করতে থাকবে। মানে চল্লিশ দিনের মাথায় সর্বোচ্চ আওয়াজে সেটা বেজে উঠবে। আর এই এই সাউন্ডেই আমাদের দেশে এখন চালু, আপনারা শুনছেন সাউন্ড গ্রেনেড, মানে বিশাল বিশাল প্রোগ্রামে যদি পুলিশেরা দুটো সাউন্ড গ্রেনেড মানে সাউন্ড গ্রেনেড গ্রেনেড মারলে তাতেই সব মানে আতঙ্কগ্রস্ত হয়ে ছোটাছুটি করে সব কিছু ছেড়ে পালিয়ে যায়। সাউন্ডের একটা কি আছে, বিশাল ব্যাপার আছে। আর এই সাউন্ড এমন সাউন্ড যার আওয়াজে সকল কিছু চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এবং রব্বুল আলামিন প্রথম স্মরণ করিয়ে দিচ্ছে যে চূর্ণ বিচূর্ণ তো তার মানে দুনিয়ার অনেক কিছু চূর্ণ বিচূর্ণ হলে আমরা দেখতে পাই, কিন্তু এত আওয়াজ হবে যে আমাদের আসমানটা পর্যন্ত ফেটে যাবে। সুবহানাল্লাহ। তার মানে আপনারা একটু কল্পনার জগতে নিয়ে আসেন, তার মানে এটা কি এক ভয়ঙ্কর বিকট আওয়াজ সেদিনকে ঘটবে। আসমানটা থাকবে না। আমরা সূরা নাবার মধ্যে যখন আলোচনা করব ইনশাআল্লাহ, আম্মা পাড়া সকল সূরা আমার আলোচনার নিয়ত আছে, তখন দেখবেন যে আসমান ফেটে যাবে এবং সেই আসমান থেকেই জিবরিল আমিন সহ হাজারো হাজারো লাখো লাখো ফেরেশতা তার সাথে নামবে। আসমানটাকে এমনভাবে ফাটিয়ে দেওয়া হবে, তারপর আমরা ফেরেশতারাকে কি পাবো, দেখতে পাবো।